এখন আল্লাহ বলছেন এই কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তার মানে কি, যারা অমুসলিম তারা তো মুত্তাকি না, যারা কাফের, যারা হিন্দু, যারা মূর্তি পূজক, যারা অগ্নি পূজক, যারা বিভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বী রয়েছে, তারা তো মুত্তাকি হতে পারে না। সুতরাং তাদের জন্য কি কোরআন হেদায়েত হবে না? আল্লাহ বলেন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ বলেন যারা ঈমানদার, কুল নবী আপনি বলুন, লিল্লাযীনা আমানু যারা ঈমানদার তাদের জন্য এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক, ওয়া শিফা এবং সকল রোগের প্রতিষেধক। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কদ জাআতকুম তোমাদের কাছে এসেছে, মাউইযাতুন মির রাব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে কিছু উপদেশ, তার মানে কোরআন। কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং এই কোরআন তোমাদের অন্তরের মধ্যে যত রোগ রয়েছে সকল রোগের প্রতিষেধক। আল্লাহ বলেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। একাধিক আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে এই কোরআন এরা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, অর্থাৎ যারা এই কোরআনের সাথে থাকবে, যারা কোরআনের সাথে থাকবে, যারা কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআন নিয়ে চিন্তা করবে, কোরআন পড়বে, তাদের জন্য এই কোরআন পথ প্রদর্শক। আর যারা কোরআন পড়বে না, কোরআন ধরবে না, কোরআন জানবেও না, কোরআন মানবেও না, তাদের জন্য এই কোরআন পথ প্রদর্শক না। সুতরাং যদি আমরা চাই যে কোরআন আমাদের জন্য পথ প্রদর্শক হোক, কোরআন আমাদের রাহবার হোক, যদি এটা চাই আমাদের কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, এরপরে মানতে হবে। যদি আমরা কোরআন পড়তেই না জানি, কোরআন যদি আমরা না জানি, তাহলে আমরা মানব কিভাবে? এই জন্য প্রতিটা উম্মার মুসলিমার দায়িত্ব হচ্ছে প্রথম জীবনে জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোরআন শেখা। কোরআন না শিখে যদি কেউ কবরে যায় সবাইকে ধরা খেতে হবে, কারণ কোরআন হচ্ছে আল্লাহর কালাম। এই আল্লাহর কালাম যদি আমি আপনি না বলতে পারি, আল্লাহর সাথে কথা বলতে না পারি, আল্লাহ বলবে এতটা লম্বা জীবন দিয়েছিলাম কি করেছো? এত লম্বা জীবন দেওয়ার পরেও একদিন আমার কোরআন পড়ো নাই, কোরআন পড়ার চেষ্টাও করো নাই, আমার সাথে কি তোমার কথা বলতে ইচ্ছা হয় নাই?
দুনিয়াতে আশিক মাশুক রমজিস কিরামান ওয়া কাতিবিন রাহাম খবর নিস। দুনিয়াতে যদি কেউ কাউকে ভালোবাসে দেখবেন তাকে বারবার দেখতে মন চায়। দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসলে তার কথা শুনতেও তার ভালো লাগে। দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসলে তার কাছে যেতেও ভালো লাগে। দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসলে তার জন্য খরচ করতেও ভালো লাগে। আর যদি কারোর সাথে কারো শত্রুতা থাকে তার ছায়াটাও সে পারাতে চায় না। যদি কারোর সাথে শত্রুতা থাকে তার ভালো কথাটাও তার ভালো লাগে না। যদি কারোর সাথে শত্রুতা থাকে তার যেই একদম আপন মানুষ হলেও তাকে আর দেখতে মন চায় না। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, আমি তো তোমার প্রিয় হতে পারি নাই, আমি তোমার প্রিয় হতে পারি নাই, আর এজন্যই তো তুমি কোনোদিন আমার সাথে কথা বলার চেষ্টা করো নাই। আমি যে তোমার রব, তুমি তো কোনোদিন আমার সাথে কথা বলার চেষ্টা করো নাই। আপনি কি কখনো ভেবেছেন এটা? আপনি আপনার সন্তানের সাথে দৈনিক কতবার কথা বলেন? আপনি আপনার স্ত্রীর সাথে দৈনিক কতবার কথা বলেন? আপনি আপনার ব্যবসায়ী কারণে আপনার ব্যবসায়ী মহলের সাথে দৈনিক কতবার কথা বলেন? আপনি আপনার বন্ধু মহলের সাথে কতবার কথা বলেন? আপনার প্রয়োজনে অপ্রয়োজনে আপনি বিনা কারণে কারণে বিভিন্ন জায়গায় অনর্থক অর্থক কথা বলে থাকেন, কিন্তু কখনো কি চিন্তা করেছেন সারা দিনে আমি কতগুলো কথা বলেছি আর আমি আমার আল্লাহর সাথে সারাদিনে কয়বার কথা বলেছি? একটা আয়াত পড়া মানে আমি আমার আল্লাহর সাথে একবার কথা বললাম। আমি কি সারাদিনে একবারও আমি আমার আল্লাহর সাথে কথা বলেছি? যদি না বলে থাকি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবে যে তুমি তো তোমার কাছে তোমার সন্তান প্রিয় ছিল, তোমার কাছে তোমার স্ত্রী প্রিয় ছিল, তোমার কাছে তোমার ব্যবসা প্রিয় ছিল, তোমার কাছে তোমার বন্ধু বান্ধব প্রিয় ছিল, এই জন্য তাদের জন্য সময় হয়েছে, স্ত্রীর জন্য সময় হয়েছে, সন্তানের জন্য সময় হয়েছে, ব্যবসার জন্য সময় হয়েছে, চাকরির জন্য সময় হয়েছে, কিন্তু আমার এই কোরআন পড়ার জন্য, শিখার জন্য, বুঝার জন্য তোমার সময় হয় নাই, আমার সাথে তুমি কথা বলতে চাও নাই।